নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো সরষে পোস্ত বাটা চিকেন। দারুণ কিন্তু খেতে হয়েছে বন্ধুরা, আপনারাও এইভাবে একবার নতুন ধরনের একদম বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। গ্রাম মাংস নিয়েছি, মাংসগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে, বড় ছোট মেলানো আছে। আমি আধখানা লেবু রস দেব, অল্প হলুদ দেবো, হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দেবো, সর্ষের তেল দেবো এক চামচের মতন, এক চামচ গোলমরিচ দেবো, এক চামচ আদা রসুন বাটা দেবো। এ সব কিছু ভালো করে আমি মেখে নেবো। এক চামচ নুন দেবো, নুনটা পরিমাণ মতন দেবেন। দিয়ে ভালো করে মেখে আমি এক ঘন্টা ঢেকে রেখে দেবো। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দু দু চামচ পোস্ত দেব, চার চামচ আমি সর্ষে দেবো, সাদা সর্ষে। আমি সর্ষেটা ভালো করে ধুয়ে নেবো। সর্ষেটা আমার ধোয়া হয়ে গেছে, আমি মিক্সার জারে একটা দিয়ে দেবো। চার পাঁচটা আমি লঙ্কা দেবো, আমি পাকা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি অল্প একটু নুন দিয়ে সর্ষেটা ভালো করে বেটে নেবো। ভালো করে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। অল্প একটু জল দিয়েছি বন্ধুরা, জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আমি কড়াতে পরিমাণ মতন তেল দেবো। চার কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, রসুনটা ভাজা করে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এখানে দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজে পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। তেলের মধ্যে আমি এক চামচ লাল লঙ্কা দেবো, কাশ্মীরি লঙ্কা দিয়েছি লাল হওয়ার জন্য। হাফ চামচ ঝাল লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তেলের মধ্যে লাল লঙ্কাটা দিলে সুন্দর একটা লাল আসবে। মাংসটা যে আমি মেখে রেখেছিলাম, মাংসটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব।
আমি এখানে দু চামচের মতন আমি সয়াবিন সস দেবো। বন্ধুরা, এটা সয়াবিন সস না, টমেটো সস। আপনারা এখানে চাইলে টমেটো দিতে পারেন। আমি তাই দু চামচ সস দিয়েছি, টমেটো সস। ভালো করে নেড়ে দিয়েছি। আমি গ্যাসটা এখন মিডিয়ামে করে কিছুক্ষণ ঢেকে দেবো। আমি ঢাকনিটা খুলে নেব। মাঝখানে একবার খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু জল দিইনি। যতক্ষণ না মাংসটা সেদ্ধ হবে আমি এইভাবে মাংসটা ঢেকে ঢেকে কষিয়ে নেবো ভালো করে। গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি। আবার আমি ঢেকে দেবো, দিয়ে মাঝে মাঝে খুলে আমি নেড়ে দেবো। এবার ঢাকনিটা খুলে নেব। মাঝখানে আমি দু তিনবার খুলে আমি দেখে নিয়েছিলাম। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছিলাম। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে কিছুটা, আর অল্প হবে। এবার যে আমি পোস্ত সর্ষে কাঁচা লঙ্কাটা বেটেছিলাম দিয়ে দেবো। গ্যাসটা আমি এখন বাড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে মিক্সড করে দিয়েছি, কষে নিয়েছি। নিয়ে আবার আমি গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো। আরো একবার দেখে নেব। দেখতে কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা। আমি যে মশলা ধোয়ার জলটা আমি অল্প দেব, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দেওয়ার জল আরো অল্প আছে, আমি দেব। জলটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে দিয়েছি। দিয়ে আরো দু তিন মিনিট আমি ঢেকে দিয়ে ফুটিয়ে নেব। গ্যাসটা কমিয়ে দেব। আমি ঢাকনিটা খুলে দেখে নেব। ভালো করে নেড়ে দেব। গ্যাসটা আমি বন্ধ করে দেব। আমার চিকেন একদম রেডি, সরষে পোস্ত বাটা দিয়ে। সব শেষে আমি অল্প করে কাঁচা সর্ষের তেল দেবো। অল্প গন্ধরাজ লেবুর রস দেবো।
অল্প কসুরি মেথি হাতে ডলে নেবো, নিয়ে আমি ছড়িয়ে দেবো। আমার এই সর্ষে পোস্ত চিকেন কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।